আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে আপনারা ই-কমার্স বিজনেস রান করতে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি একটা গাইডলাইন পেয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে ই-কমার্স বিজনেস রান করার জন্য দুইটি জিনিস মাথায় রাখতে হবে। একটি হচ্ছে ধৈর্য ধারণ করে আপনার ব্যবসাকে পরিচালনা করতে হবে। সেকেন্ডলি কনসিস্টেন্সি, অর্থাৎ নিয়মানুবর্তিতা এবং নিয়মিতভাবে আপনাদেরকে এটা নিয়ে চর্চা করতে হবে, কাজ করতে হবে। প্রথমত আমি আপনাদেরকে বলবো, আপনাদের একটি প্রোডাক্ট নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করতে হবে। ডিমান্ড অনুযায়ী সাপ্লাই কম এবং সাপ্লাই অনুযায়ী সেই প্রোডাক্টের দাম ঠিক রেখে প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করে আপনি যদি সেই প্রোডাক্টটা মার্কেটে আনতে পারেন, সেই ক্ষেত্রে আপনার সফল হওয়ার চান্সেস অনেক বেশি। এবং ওভার স্যাচুরেটেড, অর্থাৎ মার্কেটে অলরেডি এক্সিস্টিং অনেক ভালো ভালো কোম্পানি ডমিনেট করতেছে, এমন প্রোডাক্ট থেকে আপনারা দূরে থাকবেন। এরপরে আমি বলবো আপনাদের প্রথমেই ই-কমার্স বিজনেস রান করার জন্য বেসিক্যালি আপনাদের ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে, Instagram বা টিকটক রয়েছে, এগুলো সম্বন্ধে বেসিক ফান্ডামেন্টাল নলেজ থাকতে হবে এবং সেগুলোতে আপনাদেরকে অবশ্যই একটি বিজনেস প্রোফাইল ক্রিয়েট করতে হবে। অর্থাৎ ফেসবুক হলে পেজ খুলতে পারেন, Instagram এ আপনারা একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন এবং টিকটকে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এবং আপনি আপনার প্রোডাক্ট এবং সার্ভিস সম্বন্ধে রিলস আকারে তিরিশ থেকে এক মিনিটের একটা ভিডিও আপনারা আপলোড করতে পারেন আপনাদের প্রোডাক্ট এবং সার্ভিস প্রমোট করার জন্য। অবশ্যই মাথায় রাখবেন যে ম্যাস ক্রিয়েটিভ আপনাদেরকে বানাতে হবে, অর্থাৎ একটিমাত্র ভিডিওর উপর ডিপেন্ডেন্ট না হয়ে বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্নভাবে আপনারা হুক পয়েন্ট দিয়ে ভিডিও ক্রিয়েট করে অ্যাড ক্রিয়েটিভ বানাবেন। এরপরে আপনাদের অপশন থাকবে আপনাদের হাতে ফেসবুকে পেইড প্রমোশনে যাওয়ার। পেইড প্রমোশনের ক্ষেত্রে আপনাদের হাতে অপশন রয়েছে ফেসবুক অ্যাডস, সেখানে আপনারা সেন্ড মেসেজ ক্যাম্পেইন চালাতে পারেন অথবা সেলস ক্যাম্পেইন চালাতে পারেন। সেন্ড মেসেজ ক্যাম্পেইনটা একদমই ট্রেডিশনাল ওয়ে, যে আপনার একটি বিজ্ঞাপন থাকবে, সেখানে সেন্ড মেসেজ বাটন থাকবে, অর্থাৎ ভিডিও বা ফটোর নিচে কাস্টমার আপনার ভিডিও দেখবে, দেখে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনাকে মেসেজ দিয়ে আপনি তাকে আপনার প্রোডাক্টের ডিটেলস শেয়ার করে তাদের সাথে কথা বলে নেগোশিয়েট করে আপনি আপনার পণ্যটাকে সেল করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে যেহেতু ই-কমার্স বিজনেস এখন আরও অনেক বেশি অটোমেশন ফিচার সমৃদ্ধভাবে মানুষ পরিচালনা করছে, সেই জায়গা থেকে আপনাদের অপটিমাইজ সেল পাওয়ার জন্য অবশ্যই প্রয়োজন হবে একটি ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের। কারণ একটি অপটিমাইজ সেল কোনোভাবেই আপনারা মেসেজ ক্যাম্পেইনে পাওয়া সম্ভব না। ওয়েবসাইটে রয়েছে অসংখ্য ফিচার, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ফিচার নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো এখন। এর মধ্যে অন্যতম ফিচার রয়েছে পিক্সেল সেটআপ। পিক্সেল সেটআপের মাধ্যমে আপনার বিজ্ঞাপনটি দেখে আপনার পোস্টের নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে যে সকল কাস্টমাররা ভিজিট করছে আপনার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে, তাদের ডাটাগুলো সরাসরি অ্যাড অ্যাকাউন্টে সার্ভার সাইড এবং ব্রাউজার সাইড ট্র্যাকিংয়ের মাধ্যমে, অর্থাৎ পিক্সেল সেটআপের মাধ্যমে অ্যাড অ্যাকাউন্টে চলে যায়। যার দরুন যারা আপনার পণ্যটি পারচেস করেছে তাদেরকে আপনি নতুন পণ্যের জন্য বিজ্ঞাপন দেখাতে পারেন এবং যারা আপনার পণ্যটি পারচেস করেনি তাদেরকে একটি কাস্টমাইজ অফার দিয়ে আপনার পণ্যটাকে তাদের কাছে আবার উপস্থাপন করতে পারেন। এর দরুন আপনার তিরিশ থেকে চল্লিশ গুণ সেল বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে রয়েছে courier integration, incomplete order management, I P blocker. এছাড়াও দুই হাজার পঁচিশ সালে ই কমার্স অটোমেশনের অসংখ্য টুলস রয়েছে। একটি ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের সাথে ইন্টিগ্রেট করে আপনারা আপনাদের ব্যবসাটাকে পরিচালনা করতে পারবেন। এবং সবচাইতে বড় একটা বিষয়, ফেসবুককে আপনি যখন একটি ডাটা প্রেরণ করতে পারবেন যে আপনার কারা আপনার পণ্যটিকে চয়েস করছে বা কিনছে, ফেসবুক এটা আইডেন্টিফাই করতে পারবে পিক্সেলের মাধ্যমে এবং ফেসবুক ওই সকল কাস্টমারের কাছে আপনার অ্যাডটাকে বারবার দেখাবে যারা আসলে সেই সকল ব্যক্তি যারা অলরেডি আপনার ওয়েবসাইট থেকে পণ্য কিনেছে, তাদের ডেমোগ্রাফি, ইন্টারেস্ট এবং বিহেভিয়ারের সাথে মিলে যায়। এর দরুন আপনি আপনার সেলটাকে টেন এক্স পর্যন্ত বাড়াতে পারবেন। সো ওভারঅল আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম কিভাবে আপনারা একটি ই-কমার্স বিজনেস দাঁড় করাতে পারেন। এটি আসলে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন নয়, তবে আপনারা যারা বিগিনার লেভেল বিজনেসম্যান রয়েছেন এই ভিডিও দেখে আপনারা খুব সহজে একটি ই-কমার্স বিজনেস রান করার জন্য একটি বেসিক আইডিয়া আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।